আমরা নতুন বাংলাদেশ চেয়েছিলাম সেই লড়াইয়ে কোনো শেষ হয়নি তারা আমাদের আকান্ত নতুন বাংলাদেশ হয়নি আমরা আপনাদের কাছে

এই পুরো দক্ষিণ এশিয়া ব্যাপী আমরা দেখছি বাংলাদেশের সীমান্ত হত্যা হচ্ছে বাংলাদেশের সীমান্তে মুসলিম ভারতের মুসলিমদেরকে বাংলাদেশকে বাংলাদেশের প্রতি যে মুসলিম কিনা ভারত রাষ্ট্র হিন্দুত্ববাদীরা বছরের পর বছর ছড়িয়ে রয়েছে আমাদের তার বিরুদ্ধে প্রতিবাদ করে তুলতে হবে দক্ষিণ এশিয়ায় গরিব মুসলিম এমন আমরা বলতে চাই দক্ষিণ এশিয়ার সকল দলীব মুস্তিম এবং নিবৃত মানুষের ঐক্য আমরা করে বাংলাদেশের মুসলিম দলি নিপীড়িত হিন্দু মানুষের আমরা করে